কমেন্ট করে জানাও। আর আমি চলে এসেছি সরাসরি ওল্ড দীঘা সমুদ্র সৈকতে, ছোট্ট একটা লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। Bong DIGHA এখন সমুদ্রে জোয়ারে, ফুল জোয়ারে টিপটাপ জল আছে, আর ঢেউগুলো যেন তেড়ে তেড়ে মেরে আসছে এদিকে। ভূমিকম্প ঢেউ হচ্ছে, যেভাবে ঢেউগুলো হচ্ছে মানুষ নিচে ফুটপাতে হাঁটলেই স্নান করতে পারবে। প্রচুর হাওয়া হচ্ছে সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছ এর যে জায়গা, যে লোকেশনটা, এটা হচ্ছে হোটেল সিগাল ব্যারিস্টার কলোনির সামনে। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে। আমি এখন সরাসরি দীঘা থেকে লাইভ করছি। একদম তোমাদের সামনে তুলে রাখলাম সেই জোয়ারের জল, যেরকম ঢেউগুলো হচ্ছে পুরো ভূমিকম্প ঢেউ, 10 ফুট 12 ফুট উচ্চতা ঢেউ উঠছে। চলো তোমাদের সামনে তুলে রাখলাম। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে ঢেউগুলো কেমন তেড়ে মেড়ে, ভূমিকম্প ঢেউ, বিশাল বিশাল ঢেউ আসছে। বিচ ফুটপাত গার্ডওয়াল টপকে ঢেউগুলো চলে আসছে এদিকে। তোমাদের সামনে আজকে তুলে রাখলাম সেই দীঘা সমুদ্র সৈকতের ঢেউ। দেখতে পাচ্ছ দীঘায় এখন খুব খতরনাকভাবে ঢেউগুলো উঠছে, গার্ডওয়াল টপকে জল আসছে, জল যেতেই পারে। যারা এখন লাইভে আসেনি তাদের লাইভে আসো, তাড়াতাড়ি কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটিকে প্রেস করে আমাদের নতুন নতুন ভিডিও আমি আপলোড করে দেবো।
বিশাল একটা ঢেউ আসছে, বিশাল গাড়োয়াল টপকাবে ঢেউ। দেখতে পাচ্ছ ঢেউয়ের যে আকৃতি কেমন হচ্ছে। এই দিকটা দেখো, এই দিকটা পাথর করা আছে। সুন্দর একটা ভিউ, মনোরম পরিবেশ আজকে দীঘায়। তোমাদের সামনে তুলে রাখলাম দীঘা সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছ অনেকে বসে আছে, শুয়ে আছে সমুদ্র সৈকতের বিচে। কাউকে নামতে দিচ্ছে না এখন, নামতে বারণ করছে। নামলেই তো মৃত্যু শয্যার খাতা লিখতে হবে, মৃত্যু খাতায় নাম লিখতে হবে। মহালক্ষ্মী হাই, কেমন আছো বলো, কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা সবাই। দেখতে পাচ্ছ আজকে সমুদ্র জলে ঢেউয়ের যে ভূমিকম্পের ঢেউ যেটাকে আমরা বলি, এখন গাড়োয়াল টপকে জলে দিয়ে পাড়ে চলে আসছে। আকাশে মেঘের ছোঁয়ায় পুরো ঢেউগুলো উঠে যাচ্ছে সমানে সমানে। যারা এখন লাইভে আসেনি তাদের লাইভে চলে আসো, তোমাদের সামনে তুলে রেখে এসেছি ছোট্ট একটা লাইভ Bong DIGHA। আমি এখন সরাসরি লাইভ করছি ওল্ড দীঘা থেকে সমুদ্র সৈকত। এটা ভালো কথা, যেটা হচ্ছে ঢেউ দেখতে হলে ওল্ড দীঘা সি বিচে আসতে হবে। সুন্দর পরিষ্কার বিচ, শান্ত নিরিবিলি জায়গা।